আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Camera Service BD পক্ষ থেকে আমি কবির, আর আজকে আমি আপনাদেরকে তিনটা স্ট্যান্ডের সাথে পরিচয় করে দেবো, যে স্ট্যান্ডগুলো আপনার ভিডিওগ্রাফি করার জন্য এবং স্টিল ফটোগ্রাফি করার জন্য বেস্ট স্ট্যান্ড। তার ভিতরে মডেল যদি আমি বলে দিই, সেক্ষেত্রে YUNTENG VCT-691, VCT-880 এবং VCT-999, অর্থাৎ এই তিনটে স্ট্যান্ডের সাথে আমি আপনাদেরকে পরিচয় করে দেবো এবং এই স্ট্যান্ডের সাথে কি কি পাচ্ছেন এবং এই স্ট্যান্ডের বর্তমান প্রাইস কত টাকা এবং কোথা থেকে কিনতে পারবেন এবং কিভাবে নিতে পারবেন, আমি ডিটেলস সম্বন্ধে আমি আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব বন্ধুরা। তা বন্ধুরা সাথেই থাকুন। VCT-691 স্ট্যান্ডটা সাথে আপনি স্টাডি যদি আপনি খুলে দেখতে চান তাহলে আপনি একটা ক্যারি ব্যাগ পাবেন, সুন্দর একটা ক্যারি ব্যাগ এবং অরিজিনাল একটা স্ট্যান্ডের সাথে ক্যারি ব্যাগ পাবেন। তারপর আপনি খুললে একটা পলি পাবেন এবং এই স্ট্যান্ডটার বিশেষত্ব হচ্ছে হাইড্রোলিক। আপনার ভিডিওর পারপাসে যে সকল ভাইরা কাজ করতে যাচ্ছেন, এটা হলো খুব হাইড্রোলিক এবং এটার ভিতরে আপনি সর্বোচ্চ 4 থেকে 5 কেজি ওয়েট এটা ধরন ক্ষমতা পারবেন এবং তিনটা স্টেপে আপনার এটা রূপান্তরিত এবং স্ট্যান্ডটা দেখতে অনেক ছোট এবং কিউট, ট্রাভেলের জন্য আমি মনে করি বেস্ট একটা স্ট্যান্ড। এবং এটা যদি দেখা যায় সেক্ষেত্রে হাইড্রোলিক সফট, দেখেন এটা হাইড্রোলিক এবং সফট দেখুন, এবং এটা খুব সফট। পাশাপাশি আপনি এটাকে যদি চান, এই স্ট্যান্ডটাকে আপনি এভাবে খুলে আপনি এখানে আপনার ক্যামেরার পয়েন্টটা কিংবা মোবাইলের যে ক্ল্যাম্পটা আছে সেটা খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। এই ক্ল্যাম্পটাতে এটা এখানে নিয়ে এভাবে লাগিয়ে দেন, একদম ইজি। তারপরে এটা খুব সফট এবং আপনার এখানে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে কিনা আপনার হচ্ছে হলো ওয়াটার লেভেল, অর্থাৎ আপনার স্ট্যান্ডটা মেজারমেন্টটা ঠিক আছে কিনা ওয়াটার লেভেল আছে। এবং এটার উচ্চতা যদি দেখা যায় সেক্ষেত্রে আমি আপনাকে দেখাই, এটা হলো আপনার প্রতিটা স্ট্যান্ডের আলাদা আলাদা পার্ট আছে এবং নিচের যে গ্রিপ দেখছেন এটা আপনার যে কোনো জায়গায় সফট হবে না, এটা গ্রিপ একটা আছে যেটা আপনার সব দিক দিয়ে রোটেট করা যাবে। আরেক স্টেপ, অর্থাৎ আপনার তিন স্টেপে আপনার পরিণত একটা স্ট্যান্ড, 1 2 3 4, চারটা স্টেপে আপনার স্ট্যান্ডটা। এই যে উচ্চতা আপনার একটা নির্দিষ্ট মাপের অনুযায়ী 5 ফুট 4 ইঞ্চি এবং এটা উচ্চতা যদি দেখা যায় সেক্ষেত্রে আপনার এটা যদি একটু লুজ করে একবার ফুল আমি আপনাকে ট্রাভেল করে উচ্চতা যদি দেখাই, আপনার 5 ফুট 5 ইঞ্চির উপরে আপনার এটা উচ্চতা, এবং একটা কম বাজেটের ভিতরে একটা বেস্ট স্ট্যান্ড, এবং হাইড্রোলিক এবং সব প্রত্যেকটা জিনিসে দেখানো যাচ্ছে। এবং আপনি চাইলে যে কোনো দিকে রোটেট করতে পারবেন স্ট্যান্ডটাকে উপর নিচ। এবং এই স্ট্যান্ডটার মডেলটা আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, এই স্ট্যান্ডটার মডেলটা হচ্ছে VCT। আপনাদেরকে আবার বলে দিই, এই স্ট্যান্ডটার মডেল হচ্ছে VCT 691। এই মডেলটা হচ্ছে VCT 69 YUNTENG, এই যে YUNTENG video tripod, YUNTENG video tripod VCT 691 stand. এটার প্রাইসটা যদি বলে দেওয়া যায়, বর্তমান প্রাইস হচ্ছে মাত্র পাচ্ছেন আপনারা 3000 টাকাতে আপনারা পারচেস করতে পারবেন আমাদের সব, এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও আপনি পারচেস করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আরেকটা স্ট্যান্ডের সাথে আমি আপনাদেরকে পরিচয় করে দিই, এটা পাশেই থাকুক। যে সকল ভাইরা একটু full professionally video camera use করেন, মানে অনেক হেভি এবং ওয়েট, অর্থাৎ বা 5 থেকে 7-8 কেজি ওজন পর্যন্ত আপনারা ওয়েট নিতে চাচ্ছেন এবং আপনাদের স্ট্যান্ডটা লাগবে অনেক হেভি, আমি মনে করি VCT 880 এই স্ট্যান্ডটা আপনারা পারচেস করতে পারেন আমাদের কাছ থেকে। এবং এটার মডেলটা আমি আপনাদেরকে আবারও বলে দিই, VCT 880। হ্যাঁ, এই স্ট্যান্ডের সাথে উচ্চতা কতটুকু এবং এটা ধরন ক্ষমতা এবং এটার সাথে কি কি আছে আমি আপনাদেরকে দেখাই। এটার সাথেও আপনি একটা ট্রাভেলের ব্যাগ পাবেন, সুন্দর ক্যারি করার জন্য একটা ট্রাভেল ব্যাগ। এই স্ট্যান্ডটাও আপনার অনেক হেভি, আপনার আগের যে স্ট্যান্ডটা দেখছেন সেটার থেকে অনেকটা বড় এবং এটা অনেক হেভি স্ট্যান্ড। দেখুন এটার কোয়ালিটি দেখেন, এটাও সফট, এটাও হাইড্রোলিক, আপনি যে কোনোভাবে যে কোনো জায়গায় আপনি খুব সফটভাবে অ্যাঙ্গেলভাবে ইউজ করতে পারবেন। এই দেখেন সফট, এবং হাতলে গ্রিপ আছে, হাতলে গ্রিপ আছে, এবং এটার সাথেও ওয়াটার লেভেল আছে, ওয়াটার লেভেল আছে, দেখুন এটার সাথেও ওয়াটার লেভেল আছে। এবং এটা যদি আপনার পার্টে অংশ যদি দেখা যায়, এটা আপনার পার্ট হচ্ছে কেন এক অংশ, দুই অংশ, তিন অংশ, তিন অংশে বিভক্ত, একটু বড় সাইজ। এটা উচ্চতা একটু দেখুন, এই যে দেখেন বড় সাইজ। হ্যাঁ, এখন এটা যদি হাইটের দিক দিয়ে চিন্তা করা যায়, সেক্ষেত্রে এটা হাইটটা হচ্ছে কেন আপনার 6.5 ফিট, 6 ফিটের উপরে। আমি হলো নিজে হলো 5 ফুট 5 ইঞ্চি, আর এটা আপনার তার থেকে বেশি 6 ফিটের উপরে এবং উচ্চতা। এবং আপনার নর্মালি যদি আমরা ভিডিও কাজ করে থাকি সেক্ষেত্রে আপনার এই লেভেলটা পাবেন, দেখেন। এবং এটা আপনার আগের যে স্ট্যান্ডটা এবং এই স্ট্যান্ডটা সব কিছুই সেম। এটা খুব কোয়ালিটি সম্পন্ন হেভি একটা স্ট্যান্ড। এটা আপনারা যে কোনো জায়গায় আপনি ট্রাভেল এবং ভিডিও পারপাস প্লাস স্টিল দুটোই ছবি তুলতে পারবেন। খুবই ভালো একটা স্ট্যান্ড। এই স্ট্যান্ডটার আমি আপনাদেরকে আবারও মডেলের সাথে পরিচয় করে দিই। YUNTENG video tripod VCT 880, VCT 880। আপনারা চাইলে এই স্ট্যান্ডটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। এই স্ট্যান্ডটা বর্তমান প্রাইসটা আমি যদি বলে দিই, বর্তমান প্রাইস 4200 টাকাতে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমাদের শপে সরাসরি আসলেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে আপনার বড় বড় ভিডিও ক্যামেরা, যারা ফটো জার্নালিস্ট করেন, ফটো জার্নালিস্টে ভিডিও তৈরি করেন এবং full professional HD video, H2, H3, তারপর আপনার AGX 90, ফুল প্রফেশনাল যত প্রকার ভিডিও ক্যামেরাগুলো আছে সেগুলো আপনারা হরদম অনায়াসে আপনারা ব্যবহার করতে পারবেন এবং ট্রাভেলের জন্য খুবই বেস্ট। এবং এর চেয়ে বড় আরেকটা স্ট্যান্ডের সাথে আমি আপনাদেরকে এখন পরিচয় করে দেব, সাথেই থাকুন। আমার হাতে দেখতে পাচ্ছেন সব থেকে বড় এবং বেস্ট এবং কম বাজেটের ভিতরে পারফেক্ট একটা স্ট্যান্ড। মডেলটা হচ্ছে VCT 999, 3টা 9। হ্যাঁ, এই স্ট্যান্ডের সাথে আপনাদের পরিচয় করে দেবো, দেখুন। এবং এটা যদি খুলে দেখা যায় এটার সাথে কি কি আছে দেখি। এটার সাথেও আপনি একটা ট্রাভেল ব্যাগ পাবেন, অনেক বড় এবং হেভি, দেখুন। আর এটা খুলে যদি দেখা যায় সেক্ষেত্রে দেখুন প্রতিটা স্ট্যান্ডের সাথে একটা স্পেশাল হেভি একটা ব্যাগ এবং যারা ট্রাভেলের জন্য আমি মনে করি একটা পারফেক্ট ব্যাগ। এই যে দেখুন, এটাও আপনার সেম ক্যাটাগরির তিন পার্টের অংশ। এবং এই স্ট্যান্ডটা যদি দেখা যায় এটা কিন্তু অনেক বড় এবং হেভি। যারা যে সকল ভাইয়েরা ফুল প্রফেশনাল 10 কেজির উপরে ওয়েট নিতে যাচ্ছেন এবং ফুল প্রফেশনাল একটা স্টেজ, অনেক সময় কাজ করতে গেলে স্টেজের অনেক উপরে উঠতে হয়, অনেক হাই লেভেলের ভিডিও করতে হয়, সেক্ষেত্রে আমি মনে করি এই স্ট্যান্ডটা আপনারা চালিয়ে নিতে। এটার সাথেও আপনার ওয়াটার লেভেল, পাশাপাশি আপনার স্ট্যান্ডের গ্রিপ প্লাস হাইড্রোলিক এটা এবং সফট, এটা আপনার জন্য পারফেক্ট। এবং এটা উচ্চতা যদি আমি দেখাই দিই সেক্ষেত্রে দেখুন, দেখুন এটার একটা পা নেমে আমি যদি এটা পার্টের অংশ যদি দেখা যায় 1 2 3 4, চারটা অংশে বিভক্ত।
আমি মানুষটা হচ্ছে এখানে 5 ফুট 5 ইঞ্চি, আর আমার স্ট্যান্ড বর্তমানে হচ্ছে এখানে 6 ফুটের উপরে উঠতেছে। এই যে দেখুন, এই যে এটা দেখছেন, স্ট্যান্ডটা অনেক বড়, অনেক হাই। যে সকল ভাইয়েরা 999 স্ট্যান্ড নিতে যাচ্ছেন এবং আপনি মনে করি এই স্ট্যান্ডটা আপনার যারা স্টেজ প্রোগ্রামে করেন এবং অনেক অনেক উঁচা উঁচা এখানে বর্তমানে স্টেজ হয়, স্টেজের জন্য বেস্ট একটা স্ট্যান্ড। আমি এখন এটা আপনি ছোট করে দেখাই, দেখুন। আপনি চাইলে ছোট করতে পারবেন, আপনি চাইলে বড় করতে পারবেন। এবং এটা ওইভাবে যদি দেখা যায়, এটা হলো আপনার হচ্ছে 8-9 ফিটের উপরে উচ্চতা হবে। এটা আমি যদি দেখা যায় 9 ফিটের উপর উচ্চতা, দেখুন, এবং খুব ভালো একটা স্ট্যান্ড। এবং এই স্ট্যান্ডটার বর্তমান প্রাইস কত টাকা এটা নিয়ে আমি আপনাদেরকে বলতে চাই। এই স্ট্যান্ডটার মডেলটা আবারও বলে VCT 999 stand, এবং এটার বর্তমান প্রাইস হচ্ছে মাত্র 5500 টাকাতে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর এ সকল প্রকার স্ট্যান্ডগুলো আমাদের শপ থেকে নিতে পারবেন। আমাদের শপের নাম হচ্ছে Camera Service BD, 12 new super market, Baitul Mukarram, Dhaka. এই শপে সরাসরি এসে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারবেন। হ্যাঁ, এই স্ট্যান্ডগুলো ওয়ারেন্টির ব্যাপারটা আপনাদের প্রশ্ন থাকতে পারে, এই স্ট্যান্ডগুলো ওয়ারেন্টির ব্যাপারটা। হ্যাঁ, এই স্ট্যান্ডের কোনো ওয়ারেন্টি হয় না। সেক্ষেত্রে ট্রাভেলের জন্য যদি আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেন, যদি কোনো প্রকার ক্ষয়ক্ষতি হয় সেক্ষেত্রে আমরা এই স্ট্যান্ডগুলো রিপ্লেস করে দেবো বন্ধুরা। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা পারচেস করতে পারবেন ক্যাশ অ্যান্ড ডেলিভারি সিস্টেমে। আর আমাদের ওয়েবসাইট পাশাপাশি আপনার হচ্ছে কেন পেজ, Camera Service BD নামে পেজ আছে, আর তার পাশাপাশি ইউটিউব চ্যানেল আছে। এই সকল প্রকার ভিডিওগুলো আপনারা পাবেন নিয়মিত। বন্ধুরা, যারা নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এই বলে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।